চাকরি হারানো শিক্ষকদের মুখোমুখি হবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। 7 এপ্রিল নেতাজি ইন্ডোরে চাকরি হারানো শিক্ষক শিক্ষিকাদের কথা শুনবেন তিনি। মুখ্যমন্ত্রী আশ্বস্ত করে বলেন, যারা ন্যায্যভাবে বঞ্চিত হয়েছেন তাদের পাশে আমরা ছিলাম, আছি এবং থাকব। বৃহস্পতিবার নবান্নে সাংবাদিক বৈঠকে মুখ্যমন্ত্রী বলেন, যাদের চাকরি গিয়েছে তারা বিচার পাওয়ার জন্য ডিপ্রাইভড টিচার্স অ্যাসোসিয়েশন তৈরি করেছেন। তাঁরা শিক্ষামন্ত্রীকে অনুরোধ করেছেন সবাই একত্রিত হতে চান। তাঁরা অনুরোধ করেছেন, শিক্ষামন্ত্রীসহ আমি যদি তাঁদের সভায় উপস্থিত থাকি তাঁরা খুশি হবেন। তিনি বলেন, ধৈর্য হারাবেন না, মানসিক চাপ নেবেন না। যখন প্রক্রিয়া হবে, আদালত তো আপনাদের সকলকে আবেদন করতে বলেছে, আপনারা আবেদন করুন। এই ঘটনার জন্য বিজেপি এবং সিপিএমকে কাঠগড়ায় তুলে মমতা বন্দ্যোপাধ্যায় আরও বলেন, এই পরিবারগুলি অচল হয়ে গেলে বিজেপি সিপিএমও সরল থাকবে না। কোনো ঘটনা ঘটলে দায়িত্ব আপনাদের হবে। এদিন মমতা বন্দ্যোপাধ্যায় সুপ্রিম কোর্টের দিকেও প্রশ্ন ছুঁড়ে দেন। তিনি আরও বলেন, একজন দোষীর জন্য সবাইকে কিভাবে এক জায়গায় যুক্ত করা হল, প্রশ্ন করেন মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, সুপ্রিম কোর্টের একজন বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় হাইকোর্টের রায়ের ওপর স্থগিতাদেশ দিয়ে রেখেছিলেন। মমতা বলেন, সুপ্রিম কোর্টের আর একজন প্রধান বিচারপতির থেকে কি আমরা এটুকু মানবিকতা আশা করতে পারি না যে একটা আত্মরক্ষার সুযোগ দেওয়া?